হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম টিফিন, সন্ধ্যের টিফিন শেয়ার করতে। তো চলো আজকে সন্ধ্যের টিফিনে কি আছে তো ফার্স্টে দেখাই। দেখো তেঁতুল জল, দেখেই বুঝতে পারছো তেঁতুল জলে থাকলে কি হতে পারে। তো আজকে সন্ধ্যেবেলা টিফিনে আছে ফুচকা। তো চলো এখন ফুচকাটাকে ঢালবো। আর তোমরা কারা কারা এরকম ফুচকা খেতে ভালোবাসো অবশ্য কিন্তু কমেন্টে জানিও। ফুচকা এমন একটা জিনিস সবারই দেখলেই জিভ থেকে জল চলে আসে, তাই না বলো বন্ধুরা? আমার তো আসেই ফুচকা দেখলেই, লোক সামলাতে পারি না ফুচকা, আমার এত ভালো লাগে। মেয়েদের বিশেষ করে ফুচকাটাই প্রিয়, তাই না? মেয়ে বলো ছেলে বলো সবাই এখন খায়, তাই তো। অনেক দিন ধরে ফুচকা খাবো খাবো করছিলাম, তো আজকে ফাইনালি ফুচকা নিয়ে বসে পড়লাম যে ফুচকা আজকে খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো, আর এই রয়েছে আলু মাখা, দেখতে পাচ্ছ ধনে পাতা দিয়ে আলু মাখা, আর তার সাথে আছে কোকড়া। এই দেখো দেখতে পাচ্ছ, এই যে ঢালছে অল্প অল্প তো, সের জন্যই দেখো। তো আজকে সন্ধ্যের টিফিনটা জমে যাবে। তো চলো দেখো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দেখতে পাচ্ছ ফুচকাগুলো কত বড় বড়, আর ফুচকা তো দেখে আর লোভ সামলানো যাচ্ছে না। তো চলো এখন ফুচকাটা খেয়ে দেখি কেমন হয়েছে। ফুচকা বিশেষ করে টক জলটা ভালো না হলে ফুচকা খেতে ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? খেয়ে দেখি। বাবা, বিশেষ করে এই ঠান্ডার সময় জল যেন একেবারে ঠান্ডা পাথর। চলো খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে ফুচকাটা, আর জলটার মধ্যে গন্ধরাজের লেবুর সেন্টটা খুব সুন্দর বেরোচ্ছে। আমি হচ্ছে থালা সাজিয়ে নিয়ে বসেছি, আর এখন পকোড়াটা খেয়ে দেখি কেমন। আজকে সন্ধ্যের টিফিনটা খুব সুন্দর, আলু মাখাটা খুব টেস্টি হয়েছে।
কোনটা সেটা কোনটা খাবো তো করতে পারছি না, আমি লাগছে। শুকনোটাও ভালো লাগছে খেতে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আবার দেখা হবে।